জাংকুক রাতের বেলা ছাদে দাঁড়িয়ে আছে হাতে পায়েলটি নিয়ে। যে পায়েলটা শপিং মলে দেখেছিল সেটি সে কিনে নিয়ে এসেছে। হাতে নিয়ে জাংকুক কি যেন ভাবছিল। তখন সেখানে পিছন থেকে টে আসে। টে এসে দেখে জাংকুকের হাতে পায়েলটি। তারপর টেও ভাবনা জগতে ডুব দেয়। ব্রাইট হচ্ছে আরামের বন্ধুর ছেলে, বিদেশে থেকে পড়াশোনা করে। মাঝে মাঝে জাংকুকদের বাড়িতে বেড়াতে আসে। ছোটবেলায় জাংকুকদের বাড়িতে এসেছিল, তখন ব্রাইটও ছোট। ব্রাইটের বয়স তখন 16 বছর হবে। আমি চেষ্টা করেছি সবার জন্য কিছু আনার। এটা জিমিনের জন্য। ওয়াও, খুবই সুন্দর ভাইয়া। আর এটা জাংকুকের জন্য। Thanks bro. এইটা হচ্ছে জিন আন্টির জন্য। Thank you বাবা। আর এইটা হচ্ছে আরাম আঙ্কেলের জন্য। আমাদের পরিবারে কিন্তু আরো একজন সদস্য আছে, ঠিক আছে? জানি আমি আন্টি। আর সেটা হচ্ছে তের জন্য আমি এনেছি। তের জন্য আমি খুব সুন্দর একটা পায়েল এনেছি। তে, এদিকে আসো, আমি তোমাকে এটা পরিয়ে দিই। তারপর ব্রাইট তের পায়ে পায়েলটি পরিয়ে দিতে থাকে। জাংকুক তের পায়ের দিকে তাকিয়ে থাকে আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর তে যখন রুমে এসে তার পায়েলটি দেখছে আর খুশি হচ্ছে। বাচ্চা মেয়ে একটি পায়েল পেয়েছে, এত সুন্দর, খুশি তো হবেই। তখন সেখানে জাংকুক আসে। তে, এই পায়েলটা খুলে ফেলে দে এখনই। কি বলছো জাংকুক ভাইয়া, এটা তো আমার খুবই পছন্দ হয়েছে, কেন ফেলে দেব? তোকে আমি বলছি ফেলে দিতে, তুই ফেলে দে। কেন আমি এটা ফেলে দেব? এটা আমাকে গিফট করেছে আর আমার এটা খুবই পছন্দ, আমি এটা ফেলবো না। তখন জাংকুক এক টানে টের পায়েলটি ছিঁড়ে ফেলে। টের পায়েও খুব ব্যথা পায়, ছিলে গেছে। তে তখন কান্না করতে শুরু করে। জাংকুক ভাইয়া, তুমি এত খারাপ কেন? আমার পায়েলটা ছিঁড়ে ফেলেছো কেন? ছিলে এটা? এটা আমার খুবই পছন্দ ছিল, আমার পাটাও ছিলে দিয়েছো তুমি। যা করেছি বেশ করেছি, আরেকজনের দেওয়া পায়েল কেন পরবি? আর ও কিভাবে তোর পা ধরে? তুই কেন ধরতে দিলি তোর পা ওকে? আমি কি বলেছিলাম নাকি আমার পা ধরতে? তুমি কেন এমন করলে জাংকুক ভাইয়া? তুমি খুবই খারাপ জাংকুক ভাইয়া, ব্রাইট ভাইয়া খুবই ভালো, তোমার চেয়ে অনেক ভালো। তুমি শুধু আমাকে মারো বকো, এছাড়া কখনো আমাকে কিছুই দাও না। আর ব্রাইট ভাইয়া আমার জন্য গিফট নিয়ে এসেছে, সেটাও তুমি নষ্ট করে ফেলেছো। এই কথা শুনে জাংকুকের ভীষণ রাগ হয়। তখন জাংকুক জিদ সামলাতে না পেরে টের গালে একটা থাপ্পড় বসিয়ে দেয়। খুব জোরেই মেরেছিল, গালটা পুরো লাল হয়ে গেছে, হাতের আঙুলের দাগগুলো বসে গেছে গালে। তখন তে কান্না করতে থাকে আরো জোরে। তখন সেখানে জিন চলে আসে। জিন এসে তেকে ঠান্ডা করতে থাকে। তখন জাংকুক সেখান থেকে চলে যায়। তারপর জিন জাংকুকের রুমে গিয়ে জাংকুককে ভীষণ বকে। তে বাইরে থেকে কান্না করছে আর শুনছে। সেদিনের পর থেকে তে আর কখনোই তার পায়ে পায়েল পরেনি, আর কখনো পরবেও না বলে সিদ্ধান্ত নেয়, কারণ তে খুবই কষ্ট পেয়েছিল।
জাঙ্কুক ভাইয়া। টের ভয়ে শুনে জাঙ্কুক তাড়াতাড়ি করে পায়েলটি তার পকেটে ঢুকিয়ে ফেলে। বড় মা তোমাকে ডাকছে খাবারের জন্য, নিচে এসো তাড়াতাড়ি। জাঙ্কুক একটু মাথা নেড়ে জানাচ্ছে সে আসছে। রাতে সবাই খাওয়া দাওয়া শেষ করে বসে আড্ডা দিচ্ছে। ও ভালো কথা, কালকে এয়ারপোর্ট থেকে লিসাকে রিসিভ করে নিয়ে আসবি জাঙ্কুক। আমি কেন যাব, ড্রাইভার নিয়ে আসলেই তো হয়। কি বলছিস কি, ও প্রথম বাংলাদেশে আসছে, ওকে তুই রিসিভ করে নিয়ে আসবি, আমার অফিস আছে, তুই তো বাসায় আছিস। তারপর জাঙ্কুক আর কোনো কিছু বলে না, রাতে সবাই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা তে ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো জাঙ্কুকের রুমে জাঙ্কুককে ডাকতে যায়, কিন্তু আজকে তে জাঙ্কুকের রুমে জাঙ্কুককে দেখতে পায় না। তে ভাবতে থাকে কোথায় গেল জাঙ্কুক এত সকাল সকাল। তে ভাবতে ভাবতে নিচে নেমে আসে। তখনই কলিং বেলের সাউন্ড বাজে। তারপর তে দৌড়ে গিয়ে দরজা খুলেই দেখে সামনে জাঙ্কুক দাঁড়িয়ে আছে। তারপর তে নজর যায় জাঙ্কুকের পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটার দিকে, আর মেয়েটা কেউই না, মেয়েটি হচ্ছে লিসা। বাড়ির সবাই তখন একসাথে হয়ে যায়। লিসা সবাইকে জড়িয়ে ধরে ভাব বিনিময় করতে থাকে। তে একপাশে দাঁড়িয়ে লিসার দিকে এক নজরে তাকিয়ে আছে। এই লিসাকে লিসার রুমটা দেখিয়ে দে, ঠিক আছে? লিসা মামুনি যাও, যে একটু ফ্রেশ হয়ে নিচে আসো, আমি তোমার জন্য খাবার রেডি করছি। ঠিক আছে সুইট আন্টি। তুমি এই বাসায় কাজের মেয়ে তাই না? তোমার নাম কি যেন আন্টি বললো? তে। লিসার মুখে এমন কথা শুনে যে ভীষণ খারাপ লেগেছে। তে লিসার দিকে অবাক চোখে তাকিয়ে আছে। তখন জিমিনও সেখানে ছিল। জিমিন লিসার দিকে হা করে তাকিয়ে আছে। তে আমার ব্যাগগুলো নিয়ে আমার সাথে আসো, আমাকে রুমটা দেখিয়ে দাও। তে লিসার কথা শুনে মাথাটা নিচু করে লিসার ব্যাগটা যখন হাতে নিতে নেয় তখন জিমিন কে হাত ধরে তে সাথে দাঁড়ায়। জিমিন মুখে হাসি নিয়ে লিসাকে কিছু কথা বলে। লিসা, তুমি তো এই প্রথম আমাদের বাড়িতে এসেছো, তাই হয়তোবা তোমার কোথাও ভুল হচ্ছে যে আমাদের বাড়ির কাজের মেয়ে না, যে আমাদের বাড়ির মেয়ে, যে আমার কাজিন হয়, ছোটবেলা থেকে আমাদের বাড়িতে থাকে, ও কোনো কাজের মেয়ে না, ঠিক আছে? ও আমার ছোট বোন হয়। সো আশা করি নেক্সট টাইম থেকে এমন কোনো কথা তুমি বলবে না। আর তোমার ব্যাগ নেওয়ার জন্য আমাদের বাড়িতে যথেষ্ট পরিমাণ লোক আছে, ঠিক আছে? তে তুই মার কাছে যা, আমি লিসাকে লিসার রুমটা দেখিয়ে দিচ্ছি। জিমিনের মুখে এমন কথা শুনে লিসার কোনো কথা বলে না, চুপচাপ জিমিনের সাথে চলে যায়। সে কিচেনে গিয়ে জিনের সাথে কাজ করতে থাকে। খাওয়া দাওয়া শেষ করে লিসা পুরো বায়না ধরে বসে জাঙ্কুকের সাথে সে ঘুরতে যাবে। জিনকে বারবার বলতে থাকে। তারপরে জিন জাঙ্কুককে বলে বিকালবেলা যাতে লিসাকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসে। জাঙ্কুক আর কোনো কিছু বলে না, মা বলেছে যেতে তো হবেই। তারপর বিকালবেলা জাঙ্কুক গাড়ি নিয়ে অপেক্ষা করছে। তখন সেখানে রেডি হয়ে লিসা আসে। জাঙ্কুক, এই দেখো আমি পুরোপুরি রেডি, এখন চলো। একটু ওয়েট করো লিসা। কেন? তখন লিসা বাইরে দিয়ে দেখে জিমিন আর তে আসছে। ওদেরকে দেখে লিসা একটু অবাকই হয়।
জিমিন দরজা খুলে লিসার সাথে পেছনে বসে আর তে সামনে বসে জাংকুকের সাথে। লিসা অবাক হয়ে জিমিনের দিকে তাকিয়ে আছে। কি হয়েছে লিসা, এভাবে তাকিয়ে আছো কেন? তোমরা কি কোথাও যাচ্ছ নাকি? এই মা, ঘুরতে যাচ্ছি, ভাইয়া বলেছে আমাদেরকে নিয়ে যাবে একসাথে, তার জন্য তো রেডি হয়ে আসলাম। জিমিনের মুখে এমন কথা শুনে লিসা সেন্টি মেরে বসে থাকে বাইরের দিকে তাকিয়ে। তারপর তারা একটি সুন্দর পার্কে যায়। সেখানে যাওয়ার পর জিমিন একের পর এক খেল দেখাচ্ছে লিসার সাথে। লিসাকে কোনোভাবেই জাংকুকের কাছে আসতে দিচ্ছে না। জাংকুক, আমাকে কয়েকটা ছবি তুলে দাও, আমি যখন আমার বাসায় ফিরে যাব তখন আমি আমার বন্ধুদেরকে দেখাতে পারবো। এই মা, জাংকুক ভাই এত ভালো ছবি তুলতে পারে না, আমি ছবি তোলার উপর পিএইচডি করেছি, তুমি আমার কাছে দাও, আমি খুব সুন্দর ছবি তুলে দেব। এই বলে জিমিন লিসার হাত ধরে টানতে টানতে জিমিনকে জাংকুকের কাছ থেকে নিয়ে যায়। আর তে মনে মনে হাসতে থাকে। জাংকুক কিছুই বুঝতে পারছিল না। জাংকুক আর তে একসাথে একটি বেঞ্চে বসে আছে, সামনে একটি খুব সুন্দর লেক। জাংকুক কিছুক্ষণ পর পর টের দিকে তাকাচ্ছে, তে একদৃষ্টিতে লেকের দিকে তাকিয়ে আছে। দুজনে কোনো কথাই বলেনি পুরোটা সময়। অন্যদিকে জিমিন লিসাকে নিয়ে গেছে ঠিকই, তবে জিমিন লিসার একটি ছবিও তুলে দেয়নি, কারণ জিমিনেরই ছবি তোলা শেষ হচ্ছে না। মনে মনে লিসা ভাবতে থাকে, কই ভেবেছিলাম একটু সময় কাটাবো জাংকুকের সাথে, আর এদিকে এই জিমিনের জন্য আমি কিছুই করতে পারছি না, খুব ভাল লাগে না। কিছুক্ষণ পর সেখানে ফুচকাওয়ালা আসে। ফুচকা দেখে তে আর জিমিন খাওয়ার জন্য পাগল হয়ে যায়। ইউ, তোমরা এগুলো খাও, এগুলো খাওয়া তো মোটেই স্বাস্থ্যের জন্য ভালো না, কি খাও তোমরা এসব, ছি। এই লিসা, তুমি যদি না খাও না খাও, তুমি আমাদের খাবার নিয়ে সব উল্টাপাল্টা কথা বলতে পারো না। আর তুমি কি বলদ নাকি? এগুলো কোন মেয়ে পছন্দ করে না? তুমি একবার খেয়ে দেখো, তারপর সারা জীবন খেতে চাইবে। না না বাবা, তোমরাই খাও, ঠিক আছে, যদি না খেতে চাও চুপ করে দাঁড়িয়ে দেখো। তারপর জিমিনাতে আরো অনেক কিছুই খায়। মাঝখান দিয়ে লিসা বেচারির কিছুই খাওয়া হয়নি। তারা অনেকক্ষণ ঘোরাঘুরি করে আবার চলে আসে। লিসার মোটামুটি মন খারাপ বললেই চলে। এদিকে জিমিন মনে মনে খুবই খুশি, লিসাকে সে ভালোই জব্দ করেছে। মূলত জিমিন লিসাকে দেখতেই পারে না, আর যখন লিসা টেকে নিয়ে একটি খারাপ মন্তব্য করেছে তখন থেকে আরও দেখতে পারে না। তেও মনে মনে ভীষণ খুশি, টের হয়ে জিমিন ভালোই প্রতিশোধ নিয়ে নিয়েছে। সারাদিন ঘোরাঘুরির পর সবাই ভীষণ টায়ার্ড হয়ে গেছে। গাড়িতে উঠে লিসা আর জিমিন ঘুমিয়ে পড়েছে। তেও ঘুমিয়ে পড়েছে। এর চুলগুলো তের মুখের উপর এসে পড়ে আছে। জাংকুক বারবার তের দিকে তাকাচ্ছিল। তারপর জাংকুক তার হাত দিয়ে আস্তে করে তের চুলগুলো তের কানের পেছনে গুঁজে দেয় আর তেকে দেখতে থাকে। তারপর বাড়িতে এসে রাতে খাওয়া দাওয়া করে সকলে ঘুমিয়ে পড়ে। তারপর আর্মিরা, তোমাদের কি অবস্থা? অনেকদিন পর আমি আসলাম। আমার উপরে যারা রাগ করে আছো আমি আন্তরিকভাবেই দুঃখিত।
আসলে আমার কিছু প্রজেক্ট নিয়ে কাজ করতে হয়েছে, যার কারণে আমি এই কদিন অ্যাক্টিভ ছিলাম না। তবে আশা করছি এখন থেকে সবসময় অ্যাক্টিভ থাকবো। ঠিক আছে, তোমরা কেমন আছো আমাকে অবশ্যই জানাবা। ঠিক আছে, লাভ you army, and আমি তোমাদেরকে খুবই খুবই মিস করেছি, ট্রাস্ট মি, খুব মিস করেছি তোমাদেরকে। আর আজকের পর্ব কেমন লেগেছে অবশ্যই জানাবা, ঠিক আছে?